বাসার কত কিছু দেখতো? এই বাসার কত দূর গেছে?
বাসার কে বলে ভাই ফেলে গেল।
কত দূর গেছে দেখ।
বিশাল একটা
এই আনিস মেম্বার গেল কই বুঝলাম না কিছু। এই আনিস মেম্বার ফোন তো।
এই যে দেখেন টাইগার ভবন করতেছে, এই গরু এখানে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই ঈদগাহ কমপ্লেক্স চরখানখানাপুর ঈদগাহ কমপ্লেক্সের সভাপতি, এই অঞ্চলের জনপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি এবং
চলেই গেল নাকি? আমি ডাকছিলাম, পালাম না।
ও লাইভ করতেছে,
রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া উপস্থিত আছে। খানখানাপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আহসান হাবিব শাহিন সহ খানখানাপুর খানখানাপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইতিমধ্যেই এবং এই চরখানখানাপুর অঞ্চলের চরখানখানাপুর অঞ্চলের অনেক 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 লোকজন এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
কি অবস্থা? এখানে লাইট দেয় নেই, এখানে লাইট দেয় নেই।
আমাদের যুবনেতা মহসিন, তারপরে যে ইসলাম ভাই, এই যে সোহান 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 চেয়ারম্যান সহ অসংখ্য অসংখ্য নেতৃবৃন্দ এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং বিশাল এক প্যান্ডেল করা হয়েছে এখানে।
বললো না,
এখানে বিশাল ইফতার পার্টি হবে।
প্যান্ডেল আজকে কমপ্লিট করা উচিত ছিল।
না
না, সকালে পর্দা লাগানো
আপনারা সবাই আপনারা সবাই আগামীকালের ইফতার পার্টিতে উপস্থিত হবেন এবং আগামীকাল এই চরখানখানাপুর ঈদগাহ কমপ্লেক্সের ইফতার পার্টি সফল হবে। আমরা সকলেই আমরা আগামীকাল ইফতার পার্টিতে উপস্থিত হব। আপনাদের সকলেরই দাওয়াত রইল ইফতার পার্টিতে। খানখানাপুর অত্র অঞ্চলের আশপাশের সকল ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা সবাই চলে আসবেন আমাদের ঈদগাহ কমপ্লেক্স ইফতার করার জন্য, আপনাদের মেহমানদারি করার জন্য। প্রায় কয়েকশো ডেক খাবার ইতিমধ্যেই আয়োজন চলতেছে, রান্না শুরু হয়ে গেছে।
রসুনের মতো করেন, কিছু কমাবে না।
সবচেয়ে জনপ্রিয় নেতা এবং গণমানুষের নেতা
এইটা মানুষ, এইটা মানুষ বানানো।
সোহেল।
চলো।
আরে দেন, মশলা দেন,
ফিনিশ।
ফিনিশ।
মোশনের করলে হবে না, আমার তিরিশ।